জীবন যে কত কঠিন, সেটা এই আমেরিকায় এসে বুঝতে পারতেছি। দেশে থাকতে তো আসলে এত ফিল হতো না। আমরা না মানে নিজেদের দেশের অনেক বদনামি করি যে এই যে আমাদের দেশে এটা নাই, ওটা নাই, এই সমস্যা, ওই সমস্যা। জানি না আমি কখনো সজ্ঞানে এরকম বদনামি করেছি কি না, আমার মনে পড়ে না। তো যেটা হয় না, আমরা দেশের অনেক বদনামি করি, আমাদের এখানে বেকারত্বের হার অনেক বেশি, স্বাভাবিকভাবেই মানুষ বেশি, বেকারত্বের হারও বেশি হবে। তো এগুলো নিয়ে অনেক বদনামি করি, অনেক রকম কথা বলি। কিন্তু আপনি যখন দেশের বাইরে আসবেন, অন্য একটা জায়গায় আসবেন, তখন বুঝতে পারবেন আসলে নিজের দেশে যে জিনিসগুলো আমরা চাই বা যে জিনিসগুলো আমরা নিয়ে সমালোচনা করি, এখানে এর চাইতেও কঠিন অবস্থা। আপনি কি কখনো দেশে দেখেছেন যে রাস্তায় হেঁটে হেঁটে চাকরি খুঁজতে? কখনো তো দেখেননি। কারণ হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি সরাসরি অ্যাপ্লাই করবেন, অনলাইনে হোক অফলাইনে হোক, বা মামা চাচা খালা ফুফু ধরে। কিন্তু এখানে কিন্তু আপনার যতই ডিগ্রি অর্জন করেন না কেন, এই যে রাস্তায় হেঁটে হেঁটে জব খুঁজতেছি এরকম একটা অবস্থা। কারণ আপনার এক্সপেরিয়েন্স না থাকলে কেউ আপনাকে নিবে না। হয় আপনার দুই তিনটা জিনিস থাকতে হবে, হয় এক্সপেরিয়েন্স লাগবে, না হয় আপনার ওই কোম্পানির মধ্যে আপনার পরিচিত রিলেটিভ অর ফ্রেন্ড যে কোনো কিছু একটা থাকতে হবে। অর্থাৎ হচ্ছে ওই আমাদের দেশের মতো যে আমরা নেপোটিজম যেটা বলি না, যেটাকে আমরা সবসময় সমালোচনা করি, এখানে নেপোটিজম আরও অনেক বেশি। আপনার মামা চাচা খালা ফুফু আত্মীয় বন্ধু বান্ধব না থাকলে আপনি ওরকম কোনো সেলস ডিপার্টমেন্টগুলোতে সচরাচর ঢুকতে পারবেন না। তো যে দুইটা তিনটা জিনিস বললাম তার মধ্যে তো হচ্ছে একটা এটা এক্সপেরিয়েন্স থাকা লাগবে, অর রিলেটিভ থাকা লাগবে, আর আপনি এখানের কোনো একটা ইয়েতে ভর্তি থাকা লাগবে। অর্থাৎ স্টুডেন্ট ভিসায় যারা আসেন, স্টুডেন্টদের ক্ষেত্রে আপনি যখন অনলাইনে অ্যাপ্লাই করেন, ওগুলাতে কিছুটা সুযোগ পাওয়া যায়। কিন্তু এই যে ধরেন আমি ইমিগ্রেন্ট ভিসায় আসলাম, আমি তো এখন এখানে স্টুডেন্ট ভিসায় যারা আসে তারা জানে কত খরচ। আমারটাতেও অবভিয়াসলি অনেক খরচ হয়েছে। তো এখন আমি যদি আবার স্টুডেন্ট হয়ে অর্থাৎ এখানে কোথাও ভর্তি হতে যাই, অনেক বড় অঙ্কের টাকা লাগবে, যেটা সবসময় সবার কাছে থাকে না। বা আমি যদি গভর্নমেন্টের কাছ থেকে স্কলারশিপে পড়তে চাই, সেক্ষেত্রে আমার 1 ইয়ার অপেক্ষা করা লাগবে। এখানে নিউ ইয়র্কে 1 ইয়ার স্টে করার পরে আমি ভর্তি হইতে পারবো। তো ধরেন আমি কি এখন চাকরির জন্য 1 বছর অপেক্ষা করব? তো এই যে বিদেশের জীবনটা না অনেক কঠিন, কিন্তু আমরা মনে করি অনেক ইজি। এই যে মানে মোবাইলের স্ক্রিনে অর ল্যাপটপে আমরা বিদেশের যে সিনারিগুলো দেখি, হ্যাঁ, ওই মোবাইল বন্দি জীবনটাকে আমরা বাস্তব ভাবি। আমরা ভাবি যে ওমা, এখানে কত সুযোগ সুবিধা, কত ইয়ে এই সেই। আর এখানে আসার পর যারা না এখানে সুনাম করে, আমি তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, যে অনেক সময় হয় না, আমি অনেক টাকা পয়সা খরচ করে এটা ওটা করে আমি চলে আসছি, এখন আসলে সুনাম করা ছাড়া তো আমার কোনো ওয়ে নাই আমার কাছে, মানে আমি নিজের ইয়ে থেকে ফিল করি যে এটাই এমনটাই হয়, এই জন্যই ওরা এত সুনাম করে। হয়তো বা দুই একটা জিনিস ফ্রিতে পায়, ফ্রিতে সুযোগ সুবিধা পায়। তো ভাই, আপনি যদি কাজ করতে পারেন, আপনার ফ্রিতে সুযোগ সুবিধা নেওয়ার কি দরকার? বা ফ্রিতে আপনার এত, এখানে এটা ফ্রি ওটা ফ্রি এমন তেমন এত এত সুনাম করে তো লাভ নাই। আমি আসলে সুনামের কিছুই দেখছি না। মানুষ কেন যে বিদেশে আসে বা থাকতে চায় এটা একমাত্র তারাই জানে। আর আমি আমার পরিবারকে এটা এখনও বুঝাইতে পারলাম না যে বিদেশের চাইতে আমাদের দেশে অনেক শান্তি। তো এই আর কি, সবাই দোয়া করবেন যেন সকল প্রতিকূলতাকে জয় করতে পারি খুব দ্রুতই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।